এক ঝুড়ি আম নিয়ে বসে পড়েছে, এসব আম এখন খাবে, তাই না?
হ্যাঁ, কালকে রাত থেকে আমার মন চাইছিল যে আম খাবো আম খাবো। সকালবেলা উঠে আমি ছাদে চলে আসছি আম খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এগুলা হচ্ছে আমাদের রাজশাহীর আম। আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে আমের জন্য বলেন, মানে আম যারা কিনতে চান রাজশাহীর আম, মানে কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, কার কাছে কিনবেন, একটা বিশ্বস্ত লোকের দরকার আম কেনার জন্য আপাতত, তাই না তুলি?
হুম।
তো এগুলা হচ্ছে আমাদের রাজশাহীর আম। এই যে আম যেদিন থেকে পাকা শুরু করেছে সেদিন থেকে এর মানে আম খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন আম,
যাই একবার খাবে তাই বলবে যে আরেকটা খাবো, এত সুন্দর।
হ্যাঁ একবার যে খাবে সে বলবে আরেকটা খাবো, এত সুন্দর। আর আমের কালারগুলো দেখলে তো ফিদা হয়ে যাবে, এত সুন্দর কালার, আর আমের সাইজটাও কিন্তু অনেক সুন্দর। সবকিছু মিলায় কিন্তু এগুলা হচ্ছে হিমসাগর আর খিরসাপাতের আম। বৃষ্টি না হওয়ার কারণে এবার আমগুলা তুলনামূলক একটু ছোট ছোট হয়েছে, তাই না?
হ্যাঁ, বেশি বড় হয়নি।
হ্যাঁ, বেশি বড় হয়নি। এই হিমসাগর খিরসাপাতের কড়া মিষ্টির আমগুলা সাধারণত চার থেকে পাঁচটাতে এক কেজি হয়। অনাবৃষ্টির কারণে আমগুলার সাইজ যদি একটু ছোট, কিন্তু যে তারপরে চারটা থেকে পাঁচটাতে এক কেজি হয়ে যায়। আর এই আমগুলা অর্ডার করার জন্য আপনাদেরকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, তাই না তুলি?
হ্যাঁ।
আপনারা মানে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন, আর আমরা আপনারা যখন আম হাতে পাবেন তারপর আপনারা পেমেন্ট করবেন। যদি হাতে পাওয়ার পর একটা আমও নষ্ট থাকে তাহলে আপনাদেরকে একটা আমের দামই বাদ দিয়ে টাকা নেওয়া হবে, কারণ আপনারা এত টাকা কেজি আম কিনবেন, কেন আপনারা নষ্ট আম কিনবেন, তাই না?
হ্যাঁ।
আমি যেমন সৎভাবে আপনাদেরকে সরিষার তেল সেল করছি, মানে তেলের মধ্যে কোনো ভেজাল নাই, আপনারা অনেকেই পছন্দ করছেন, অলরেডি অনেকে এখন পর্যন্ত চাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারিনি আর, মানে স্টক আউট হয়ে গেছে। তো ইনশাল্লাহ এই যে আমগুলা, এই আমগুলা যদি আপনারা চান আমি পেজ লিঙ্কটা উপরে দিয়ে দেবো, কারণ আমার মানে শান্ততুলি ব্লগ এই পেজে আমগুলা বিক্রি হয় না, আমার আরেকটা পেজ আছে, ওই পেজে আমগুলা বিক্রি হয়। তো পেজের লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যদি নিতে চান, মানে বিশ্বাস করে নিতে চান, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না, আমি এতটুকু বলতে পারি ঠকবেন না। তো পেজের লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই চেক আউট করে পেজ থেকে ঘুরে আসবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।